ডাইনোসর গোত্রের এক নতুন প্রজাতি নিয়ে চলা প্রায় চার দশকের বিতর্কের হয়তো অবসান হবে এবার। বিতর্কটা ছিল জুরাসিক পিরিয়ডের বিখ্যাত টাইরানোসরাস রেক্স বা টি_রেক্সের এক ছোট ধরন নিয়ে। এ প্রজাতিটিকে বলা হচ্ছে ন্যানোটিরানাস। বিতর্কের মূল উৎসগুলোর একটি হল সাতষট্টি মিলিয়ন বছর আগের একটি ছোট টিরানোসরাস রেক্সের খুলি, যা উনিশশো বিয়াল্লিশ সালে মন্টানার হেলক্রিক ফরমেশন এলাকায় পাওয়া যায়। পরে উনিশশো অষ্টআশি সালে এটি ন্যানোটিরানাস লেনসেন্সিস নামের নতুন একটি প্রজাতি হিসেবে ঘোষণা করা হয়, যা কেবল সেই একটি খুলির উপর ভিত্তি করে নির্ধারিত হয়। অর্থাৎ এই নতুন ধরনের টি_রেক্সের শরীর কেমন ছিল তা বিজ্ঞানীদের ধারণার বাইরে ছিল। বহু বছর ধরেই জীবাশ্মবিদরা মনে করেছেন এই প্রজাতির মূল জীবাশ্মগুলো আসলে টি_রেক্সের কোনো কিশোর বয়সী নমুনা, যা প্রায় সাতষট্টি থেকে ছেষট্টি মিলিয়ন বছর আগে উত্তর আমেরিকার পশ্চিমাঞ্চলে বাস করত। কিন্তু এই ন্যানো আবিষ্কারটি বিতর্কের অবসান না ঘটিয়ে বরং টি_রেক্সের জীববিজ্ঞান নিয়ে নতুন এক অধ্যায় উন্মোচন করেছে এবং আলোচনাকে আরও গভীর করেছে। সম্প্রতি বিজ্ঞান সাময়িকী নেচারে এ নিয়ে একটি গবেষণা প্রবন্ধ বেরিয়েছে। নর্থ ক্যারোলিনা স্টেট ইউনিভার্সিটি এবং North Carolina Museum of Natural সায়েন্সের জীবাশ্মবিদ বা প্যালিওন্টোলজিস্ট লিন্ডসে জানো, যিনি এই গবেষণার সহলেখক, তিনি বলেছেন এটি ডাইনোসর জীবাশ্ম বিজ্ঞানের ইতিহাসে অন্যতম বিতর্কিত বিষয়। বিতর্ক এখন উস্কে দিয়েছে ন্যানোটিরানাসের একটি সম্পূর্ণ কঙ্কাল পাওয়া যাওয়ায়। এই ফসিলে দেখা যাচ্ছে এই ছোট টি_রেক্সটি একটি ট্রাইসেরাটপসের সাথে প্রায় লেগে রয়েছে। এ ফসিলকে বলা হচ্ছে ডুয়েলিং ডাইনোসরস। ধারণা করা হয় টি_রেক্স আর ট্রাইসেরাটপস একে অপরের সঙ্গে লড়াই করছিল এবং কোনো কারণে দুজনেরই মৃত্যু হয় এবং এভাবেই ফসিলে পরিণত হয়। নিউ ইয়র্কের স্টনি ব্রুক ইউনিভার্সিটির অ্যানাটমিস্ট ও লিন্ডসে জানোর সহলেখক জেমস ন্যাপোলি বলেছেন, হেল ক্রিক ফরমেশন থেকে পাওয়া ডুয়েলিং ডাইনোসর জীবাশ্মের টিরানোসরাসের কঙ্কালটি টি_রেক্স নয়, বরং এটি ন্যানোটিরানাস লেনসেন্সিসের আগে পাওয়া খুলির সঙ্গে অনেক মিল রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এর হাড়ের বৃদ্ধিচক্র, মেরুদণ্ডের সংযুক্তি এবং ডেভেলপমেন্ট অ্যানাটমি বিশ্লেষণ করে দেখা গেছে এই ভয়ঙ্কর ডাইনোসরটি মৃত্যুর সময় প্রায় বিশ বছর বয়সী, অর্থাৎ পূর্ণাঙ্গ বয়স্ক ছিল।
জানো বলেন, আমরা এই প্রাণীর হাড়ের পাতলা অংশ বিশ্লেষণ করেছি এবং দেখেছি এটি আসলে প্রায় সম্পূর্ণভাবে পূর্ণবয়স্ক ছিল, যদিও এর দৈর্ঘ্য একটি টি-রেক্সের অর্ধেক এবং প্রায় দশ ভাগের এক ভাগ। সম্ভাব্য ন্যানোটিরানাসের ওজন ছিল প্রায় দেড় হাজার পাউন্ড, যেখানে একটি পূর্ণবয়স্ক টি-রেক্সের ওজন হয় সাধারণত চোদ্দ হাজার সাতশো থেকে আঠারো হাজার পাউন্ডের মতো। এছাড়াও ন্যানোটিরানাসের সামনের অংশ বড় ছিল, দাঁতও বেশি ছিল। গবেষণায় বলা হয়েছে টি_রেক্স আর ন্যানোটিরানাসের ইকোলজি বা বাস্তুতন্ত্র ছিল আলাদা। টি_রেক্স ছিল এক ভারী দেহের শিকারী, যার ছিল বিশাল খুলি, অত্যন্ত শক্তিশালী কামড়ের ক্ষমতা। অন্যদিকে ন্যানোটিরানাস ছিল ছোট দেহের আর চটপটে। তবে এদের হাত নখ ছিল বড় বড়, যা শিকার ধরার জন্য অত্যন্ত কার্যকর।